কোথাও যাবি নাকি?
আর আমি যদি ওই দিন তোমাকে চিনতাম তাহলে তোমার সাথে কি এমন খারাপ ব্যবহার করতাম?
আরে pori দাঁড়া, আরে কই যাইতেছস? আরে দাঁড়া, আরে pori, এই pori দাঁড়া, এই কই যাইতেছস? pori, আরে দাঁড়া না, আরে কই যাস?
এই হ্যাঁ, আপনি দেখে চলেন না? হ্যাঁ, রাস্তাতে এইভাবে কেউ যায়? এই আপনি তোমার ড্রেসটাই নোংরা করে দিলেন। আপনি কি জানেন এই পোশাকের দাম কত? গ্রামের গাইয়ে ভূত জানে কথা কর, তোর আমি দেখে নিব।
কি রে pori, তুই যার জন্য এত খুশি ছিলি, এত দূর পাইরা পাইরা আইলি, হে তো তোর পাত্তাই দিল না, আর নাসিনার বাপ করলো।
কিন্তু এটা কেমনে সম্ভব? sohag আমার চিনতে পারলো না, নাকি না চেনার ভাব করলো?
শোন pori, ওই ছোটবেলার প্রেম কাহিনী ভুইলা যা, কারণ sohag কিন্তু বিদেশে ছিল, ওই বিদেশের দলা চামড়া মেয়ে হয়তো বা পাইয়া তোরে ভুইলা গেছে।
না না মিম, এটা হইতে পারে না। ও বিদেশ যাওয়ার আগে আমার কথা দিয়ে গেছে, ও আমার ভালোবাসে, ও আমার কখনো ভুলবো না।
শোন pori, তাই যদি হইতো তাহলে এইভাবে রাস্তায় তোর প্রকাশ অপমান করতো না।
মিম, আমার মনে হয় কি অনেকদিন পরে আইছে তো, আমার চেহারা তো আর আগের মতো নাই, এই কারণে হয়তো বা চিনতে পারে নাই। দেখিস পরে ঠিকই আসবো, ও আমার সাথে কথা বলবো। চল
চল।
মাইন ভাই, মাইন ভাই, কই যে লোকটা থাকে? মাইন ভাই,
আইতাছি আপা।
মাইন ভাই,
আপা কি কন?
কি করতেছিলেন আপনি? আপনার কখন থেকে আমি ডাকতেছি।
আপা আমি যে গরুর ঘরে কাম করবার নিছিলাম, কিছু করন লাগবো কি?
এটা আপনি কেমন কথা কইতেছেন? না এখন কইতেছেন কিছু করা লাগবে নাকি? আপনার আমি সে কখন বলছি যা আজকে আমার ছেলেটা বিদেশ থেকে আসতেছে, স্টেশনে তারে নিতে যাইতে হইব, আপনি সেইখানে না যায় গোয়াল ঘরে কাজ করতেছেন, এটা চলবো নাকি?
আপা আসলে আমার মনেই নাই, গরু ঘরে কাম করতে করতে কখন যে বেলা গেছে আমার খেয়াল নেই। আমি এখন যাইতাছি।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি।
হ্যাঁ? এই তো ছোট সবাই পড়ছে।
আচ্ছা ঠিক আছে বাবা, উঠো উঠো।
বাজান, আপনি ভালো আছেন তো?
আর কি ভালো থাকবো মা, আমি তোমাকে আগে বলছি না যে আমাকে রিসিভ করার জন্য একজন লোক পাঠাও। আমি গ্রামে অনেক বছর হয়েছে যে আসি না, আমি রাস্তাঘাট কি তেমনটা চিনি নাকি?
বাবা আমি তোর আঙ্কেলকে বলছিলাম, কিন্তু উনি একটু কাজে ব্যস্ত ছিল তো যাইতে পারে নাই। কিন্তু তুই বাড়ি চললে কিভাবে, সমস্যা হয় নাই তো আসতে?
সমস্যা হচ্ছে মানে মা, স্টেশন থেকে বাড়িতে আসতে আমার যে কত কষ্ট হয়েছে, না হলেও আমি 50 জন লোকজনের কাছে গেছি যে আমার বাসাটা কোন দিকে।
আচ্ছা ঠিক আছে বাজান, যা হবার তো হয়ে গেছে, এখন আর মন খারাপ করিস না। এক কাজ কর, অনেক দূর থেকে আসছিস না, তুই যা তোর রুমে গিয়ে তুই একটু ফ্রেশ হ। মাইন ভাই লাগেজটা ভিতরে নিয়ে আসেন।
আচ্ছা। কি রে মা, তুই এই সময় এভাবে বয়ে রইছস, মুখটাও কেমন শুকনা দেখা যাইতাছে, কি হয়েছে মা?
না কিছু হয় নাই।
না, আমার মাইয়া আমার লগে মিছা কথা কইব ওইটা তো আমি মানুম না। আমার হাসি খুশি মাইয়াটা এরকম মুখটা বেজার করে রাখলে আমার খুব কষ্ট হয়। আগে ক, তোর কি হয়েছে?
আহা বাদ দাও তো, সবসময় কি মানুষের একই মুড থাকবো? আসলে ভাল লাগতেছে না তাই মন খারাপ। আর শোনো, দেখবা একটু পরে সব ঠিক হয়ে গেছে। কিন্তু সবচেয়ে বড় কথা, তুমি না প্রত্যেকদিন সন্ধ্যার সময় বাড়ি ফিরো, তাহলে আজকে এই টাইমে ফিরলা?
আর কইস না মা, ছোট সাহেব বিদেশ থেকে আইছি, ওই ছোট্টবেলায় বিদেশ গেছিল, এখন আয় পড়ছি। তাইতে ওইবারে রাফা আমারে কইল আজকে আপনি যাইন, আজকে আর কোনো কাজকর্ম করুন লাগবো না। আচ্ছা রাঁধছস কি? তাড়াতাড়ি খাবার বার, আমার খুব খিদা লাগছে।
ঘরে যাও। আব্বা, তোমাগো ছোট সাহেব সত্যি সাহেব হয়ে গেছে, এখন তো এই পরীরে চিনেই না।
sohag কোথাও যাবি নাকি?
মা অনেকদিন পর গ্রামে এসেছি, বাড়িতে ঘুরবো না?
বাজান ঘুরতে যাবি? তুই তো রাস্তাঘাটে ওরকম চিনোস না, তাহলে কেমনে একা যাবি?
মা ওই যে আমাদের বাসায় যে মায়ের আঙ্কেল থাকে না, আর তাকে আমার সাথে পাঠিয়ে দাও।
sohag আমি তো তোর আঙ্কেল আজকে আরো তাড়াতাড়ি ছুটি দিয়ে দিছি, তাহলে তো একা একা যাইতে হইব না।
ও আচ্ছা থাক, তাহলে তার দরকার নাই, আমি একাই যেতে পারবো।
ও একাই যাবি? আচ্ছা ঠিক আছে যা, কিন্তু বাজান যেখানে যাস কারোর সাথে কিন্তু ক্যাসাল করিস না, কারণ গ্রামের পোলাপান কিন্তু অতিরিক্ত, হিতে বিপরীত করে ফেলাবো, কারোর সাথে লাগতে যাস না কিন্তু।
মা আর তোমারও স্বপ্নে ভাবতে হবো না, আমি সব কিছু সামলে নেবো।
আচ্ছা ঠিক আছে, দেখিস না যাস।
আচ্ছা ঠিক আছে মা।
পোলাটা তো দেশে আয় পড়ছে, ভালোই হয়েছে। আবার এদিকে বিয়ের বয়স হয়েছে, তাহলে এক কাজ করা লাগবে, পোলাটা বাইরে যাওয়ার আগেই ভালো একটা পাত্রী দেখা পোলাটার বিয়ে করে দিতে হইব।
এই যে
আচ্ছা, তুই আমার রাস্তা আটকে দাঁড়ালি কেন?
কেন আটকেছি তুই বুঝোস না? তোর এক কথা কয়বার করে কম। আচ্ছা তুই যদি রাজি হয়ে যাস তাহলে তো তোর বাবার কাছে আমি প্রস্তাবটা দিতে পারি।
আমি যে তোর এতদিন ধরে একটা কথা বলি তোর কান দেখে ঢুকে না? তোর মতো মানুষ আমি কোনোদিনই বিয়ে করবো না। আর দয়া করে এরপর থেকে দেখা হইলে তুই আমার রাস্তা আটকাস না, ঠিক আছে?
দেখ বিয়া কেমনে করতে হয় ওটা কিন্তু আমি ভালো করে জানি। আমি চাইতেছি না তোর জোর করে বিয়া করি, আর তুই যদি চাস তাহলে আমার জোর করে বিয়া করতে হবো।
এই তুই যা পারস কর, ঠিক আছে? আমিও দেখবো, আমি পরে কোনোদিন তোর ঘরে বউ হয়ে যাবো না।
আচ্ছা sohag, সত্যি করে কত, তুই যেদিন বিদেশ থেকে আইলি আমারে বা পরিরে তুই কাউরে চিনিস নাই?
আরে বাবা, আমি যদি ওই দিন তোদেরকে চিনতাম তাহলে কি আমি ওইরকম খারাপ ব্যবহার করতাম নাকি?
তাও ভালো যে তুই আমার ঘরে চিনছস। তবে sohag, তুই ওই দিন পরির সাথে খারাপ ব্যবহার করছস না, ওটা নিয়ে না pori অনেক মন খারাপ করছে, সারা রাত ঘুমায় নাই, সারা রাত শুধু কান্না করছে।
আচ্ছা, আপুর এখন কোথায় আছে?
ও তো মনে হয় এখন বাড়িতেই আছে, যা তুই বাড়িতে যাই ওর সাথে কথা বল।
আচ্ছা ঠিক আছে।
এই সময় pori আবার কই গেল? কোন সময় যদি মায়াটা বাড়িতে থাকে, বিয়ার যোগ্য মাইয়া, এরকম ড্যাং ড্যাং করে যদি ঘোরে মানুষ কি কইব? বুঝছি, আরে এখন শিকল বন্দি করন লাগবো, গড়বন্দি করন লাগবো। ভালো একটা পোলা পাইলে আমি পরির বিয়ে দিতাম, এটা নিয়ে আমার আর চিন্তা থাকতো না। যাক, কই আর যাইব, হয়তো বান্ধবী মিমের লগে ড্যাই ড্যাই করে ঘুরতাছে, ঘুরুক, আজ করে ধমক দিতে হইব, আমি কামে যাই।
আচ্ছা, ও আজকে আমারে ভুইলা গেছে, ও কেমনে ভুলতে পারে আমারে? আমরা দুজনে, ও যখন গ্রামে থাকতো একসাথে কত খেলাধুলা করছি, এই গাছের ওই গাছের ফল চুরি করছি, সব সময় একসাথে থাকছি, কখনো দুজন দুজনের চোখের আড়াল হই নাই। আর সেই মানুষটা বিদেশে যায় আমারে ভুইলা গেল।
সরি, আসলে আমি তোমাকে চিনতে পারিনি। মা আমাকে অনেক ছোটবেলায় বিদেশ পাঠিয়ে দিয়েছে পড়ালেখা করার জন্য। আমি ওই জায়গায় ছোটকাল থেকে বড় হয়েছি, অনেক বছর ধরে তোমার সাথে দেখা হয় না। আর আমি যদি ওই দিন তোমাকে চিনতাম তাহলে তোমার সাথে কি এমন খারাপ ব্যবহার করতাম?
তুমি আমারে চিনতে পারছো? আমার বিশ্বাস ছিল তোমার প্রতি। হ্যাঁ, আমি জানতাম তুমি আমার চিনবা। আসলে হঠাৎ করে এসে যখন তুমি আমার সাথে ওইরকম ব্যবহার করছো তখন আমি ঘাবড়ায় গেছিলাম, আমি অনেক ভয় পাইছিলাম। আমি ভাবছিলাম হয়তোবা আমি আমার সোহাগরে হারাই ফেলছি। এতদিন আমার বাপে আমার বাড়ি থেকে বিয়ের অনেক চাপ দিছে, কিন্তু আমি না করছি।
আর এখন তো তুমি আইসা পড়ছো, এখন আমার কোনো চিন্তাই নাই। আচ্ছা তুমি কি আমার বিয়ে করবে না?
আরে হ্যাঁ, আমি তোমাকে বিয়ে করার জন্য গ্রামে এসেছি। আমি চাইলে ওই বিদেশে সেটেল হয়ে যেতে পারতাম, কিন্তু না, আমি আমার ভালোবাসাকে মূল্য দেবো, তার জন্য আমি গ্রামে এসেছি। আমি কয়েকদিনের মধ্যে আমার ফ্যামিলির সাথে কথা বলে আমি তোমার ফ্যামিলিতে বিয়ের প্রস্তাব পাঠাচ্ছি। তাহলে আমি যাই।
আচ্ছা ঠিক আছে, যাও। যাই হোক, এই খবরটা আমি এখনই মিমরে যাই দিয়ে আসি।
ও তার জন্যই তো কই আমি বিয়ার প্রস্তাব দেই, তুমি রাজ হইতাছ না কিসের জন্য? দাঁড়াও, জায়গা মতো পেট্রোলটা দিতে হইব। চাচি সর্বনাশ হয়ে গেছে।
সর্বনাশ হয়েছে মানে? কি সর্বনাশ হয়েছে?
চাচি আপনাকে বাড়ির মানিজ্য তো ধুলা মিশে গেছে গা।
সর্বনাশ হয়েছে মানে কি সর্বনাশ হয়েছে?
আপনার সহজ সরল একটা পোলা, কিচ্ছু বোঝে না। আহারে, আর মুখ খুলে তাকালে মায়া ধরে, একবার আবা গুবা। ওই মাইন চাচার মাইয়া যাচ্ছে না এরা, ওই ভুলায় বেলা আপনার পোলার সাথে প্রেম করতেছে।
রানা, তুই কি কইতে চাস সেটা ক্লিয়ার করে ক। আমি কিন্তু ঘুরে পেঁচা কথা পছন্দ করি না।
চাচি আমি জানতাম আপনার বিশ্বাস হবে না, আমার নিজ চোখটা দেখে নিজ কান্দা শুই না খবরটা আপনার দিতে আইলাম। চাচি জল যেখানে যার গড়ার গড়াইছে, জল বেশি গড়ানোর আগে বন্ধ করে দেন, নয়তো মানিজ্জত কিচ্ছু থাকবো না। আমি যাই।
মাইন ভাই, মাইন ভাই,
আইতাছি আপা। কি হয়েছে আপামনি?
কি রে, তোর কি খুব বড়লোক হওয়ার ইচ্ছা নাকি?
আপামনি এটা আপনি কি কন? আমি আপনার বাড়ির চাকর, আমার বড় লোক হওয়ার স্বপ্ন থাকবো কেন? যে কটা দিন বাঁচি আপনাকে বাড়িতে চাকরগিরি কইরাও যদি পার হয় তাও আমার জীবন ধন্য।
নাটক এবার বন্ধ কর। তো সাহস কি করে হয়? হ্যাঁ, তোর মেয়েরে আমার ছেলের পিছনে লেলাই দিছস, তুই কি ভাবছস যে আমার ছেলের ভুলায় ভালে আমার জায়গা সম্পত্তি যা আছে সেইগুলা কি তোদের নামে লিখে নেওয়ার জন্য? আমি বাইসা থাকতে এটা কোনোদিন হইতে দেবো না।
আপামনি আপনার কথা ভুল হইতাছে, আপনি ভুলভাল চিন্তা করতেছেন। দেখেন আপনার আমার মনিব, এই বাড়ির অনেক পুরানো চাকর আমি। আপনার শ্বশুর বাইচা থাকতে থেকে এই পর্যন্ত একটা দিনও আমি আপনার কোনাকে নুন খাই নুন হারামি করি নাই। আর আপনি উল্টাপাল্টা কথাবার্তা কইতাছেন, আমার মাথায় এখনো ভালোভাবে ঢুকতেছে না। আমার মাইয়া এই স্বপ্ন দেখবো না যে আপনার পোলার লগে সম্পর্ক করে এই বাড়ির বই, ওই মাইয়া আমি জন্ম দিই নাই।
তোদের মতো ছোট লোকরে না আমি খুব ভালো করে চিনি। আমি তোর শেষবারের মতো একটা কথা কয়ে দিতেছি, আমার ছেলের আশপাশে যদি কোনোদিন তোর মেয়ের আমি দেখি তাহলে কিন্তু আমার চেয়ে খারাপ কেউ হবে না, কথাটা মাথায় রাখিস।
আপামনি এটা কি কইল? কিন্তু কোনো কিছু না ঘটলে তো হুট করে আপামনি এই কথা কওয়ার কথা না। আমি কি পরিরে জিজ্ঞেস করুম? হ, এটা জিজ্ঞেস করতে হইব, এটা সঠিক উত্তর আমার চাই। দাঁড়া, কই গেছিলি তুই?
এই তো আমি একটু বাইরে ঘুরতে গেছিলাম। হ্যাঁ বাবা, তুমি আমার গায়ে হাত তুলতে পারলা?
হ তুললাম, আমার ইচ্ছা করতেছে তোরে আমি মারতে মারতে মাইরেই ফেলাই। সত্যি করে কহ, আমি যে বাড়িতে কাম করি ওই বাড়ির পোলা সোহাগের লগে তোর কিসের সম্পর্ক?
ইয়ে মানে বাবা, আমি সোহাগরে ভালোবাসি।
ওঠ, ওঠ, ওঠ। তুই এটা কি কইলি? কি কইলি তুই এটা? কি কইলি? ওই তুই কেন বুঝিস না? বড় লোক, আমরা গরিব, আমি ওই বাড়ির চাকর, ওই বাড়ির পোলার লগে তুই সম্পর্ক করস? তুই জানোস না বামন হয়ে চাঁদের মানে হাত বাড়ানো ঠিক না, চাঁদ কখনো ধরা যায় না। তুই তুই আজকে আমার যে অপদস্থ করছস আমি সহ্য করবার পারতাছি না। আরে তোর বিয়া হইব গ্রামের চাষা ভুষা ফকিন্নি তাগো সাথে, তার কারণে তোর বাবা ফকিন্নি।
আচ্ছা বাবা, আমরা গরিব হয়েছে তাতে কি? গরিবের কি ভালোবাসতে নাই? ভালোবাসা কি কোনো অপরাধ? আমি এত কিছু জানি না, আমি শুধু জানি আমি সোহাগরে ভালোবাসি, আর বিয়ে করতে হইলে আমি সোহাগরেই করবো, আর কাউরে না। আর ও আমারে বলছে ও আমারে ভালোবাসে, ও আমার ব্যতীত অন্য কাউরে বিয়ে করবো না।
তুই তুই এটা কি শোনাইলি? কি শোনাইলি তুই? তোর মতো মাইয়ের আমি গলা টিপা বাইরে ফেলাবো, কিন্তু এই সব কথা কইতে দিব না। তোর মা মারা যাওয়ার পরে আমি তোর এই শিক্ষা দিছি, ওই কত কষ্ট করে তোরে মানুষ করছি আমি, এই শোনার জন্যে। তুই কেন বুঝিস না? গরিবরা ইচ্ছে করলেই যারা তারে ভালোবাসবার পারে না, গরিব ভালোবাসা ওরা নিব কেন? তো ধনী বড় লোক। এই পথ থেকে সইরায়, এই পথ থেকে সইরায়, নইলে নইলে কিন্তু আমি তোর সত্যি সত্যি মাইরা ফেলাবো, আমি সত্যি সত্যি মাইরা ফেলাবো।
তুমি আমারে মারবা, মারো, আমার কোনো আফসোস নাই, কিন্তু মরার আগ পর্যন্ত আমি যেহেতু বলছি যে আমি সোহাগরে ভালোবাসি, ভালোবাসি মানে ভালোবাসি।
Pori, আমার সহ্যের সীমা অতিক্রম করিস না, তুই আমারে চিনোস না। তোরে তোরে আমি বাইরে যাইতে দিব না। আয় আমার লগে, আয় আয়।
বাবা ছেড়ে দাও, বাবা বাবা ছেড়ে দাও, না ছাড়ো বাবা, খোলো খোলো, তুমি আমার সাথে এরকম করতে পারো না।
তোরে আমি এখানে তোর শিকল দিয়ে রাখবো, শিকল দিয়ে রাখবো তোরে আমি। তুই মনে রাখিস, আজকে থেকে তোর এই ঘরে বন্দি থাকুন লাগবো। তোরে যতদিন বিয়া দিবার না পারু ততদিন তুই কোথাও যাইতে পারবি না, কোথাও না।
কি ব্যাপার, কাকা পরীরে ঘরে বন্দি করে রাখছে কেন? ও তার মানে বিষয়টা জানাজানি হয়ে গেছে। না, যে করে হোক পরীরে বাঁচাইতে হবো। যাই আমি সোহাগের খবরটা দিই। এই সোহাগ, দাঁড়া দাঁড়া, আমি তোর কাছে যাইতেছিলাম।
কি রে মিম, আর তোর এই অবস্থা কেন, কি হয়েছে?
দেখ তোর আর পরীর কথা, পরীর বাবা যাই না গেছে, তার কারণে পরীরে না ঘরের ভিতরে আটকে রাখছে।
হ্যাঁ, ঘর বন্দি করছে? এই তুই এগুলা কি বলস?
হ সোহাগ, যা কইতাছি সত্যি কথাই কইতাছি। আর তাছাড়া ও তো একটা মেয়ে মানুষ, ওরে ঘরবন্দি করে রাখছে, আর কেউ না বুঝুক আমি ওর কষ্ট বুঝতে পারতাছি। শোন, ও তোর জন্য এতটা বছর অপেক্ষা করছে, ও তোর অনেক ভালোবাসে, এখন যদি তোরে না পায় ও মইরাই যাবো।
এই তুই কি পাগল হইছস? ওই যদি আমি না পাই আমিও তো মরে যাম। যা করার আমারই করতে হবে, আমার সাথে আয়।
তাড়াতাড়ি কর।
pori, pori,
আরে সোহাগ, আমার বাবা এই সম্পর্ক মানে না। আমার বাবা আমার ঘরে আটকে রাখছিল যেন আমি তোমার সাথে দেখা না করতে পারি। আর বাবা বলছে যে খুব তাড়াতাড়ি আমার বিয়ে দিয়ে দিব।
pori, আমি তো এখন পর্যন্ত মায়ের কিছু জানাই নাই।
দেখ সোহাগ, আমি ভালো করে তোর মায়ের চিনি, তোর মা তোদের সম্পর্ক কোনোদিনও মাইনে নিব না। এর থেকে ভালো তোরা দূরে কোনো জায়গায় চলে যা।
হ, তুই ঠিক হইছস, আমি পরি স্যার বাঁচবো না, আমরা দূরে কোথাও চলে যাম। pori, আমি তোমার স্যার বাঁচবো না, তুমি কি রাজি আছো আমার সাথে যাইতে?
আমি তোমার সাথে এখন চলে যাবো।
চলো।
হ্যাঁ হ্যাঁ, যা তোরা ভালো মতো যাস, তোরা যে জায়গায় যা তোরা সুখে থাক, তোদের সুখই আমি কামনা করি।
চাচি সর্বনাশ হয়ে গেছে গা, সোহাগার পরে তো পলায় গেছে গা।